কাবাকাবি করতেছিল, অর্থাৎ ভাইব্রেট করতে পাহাড় ঢুকিয়ে দিলেন। আগুনের মধ্যে হচ্ছে বাতাস। পৃথিবীর মানুষ এমন মানুষ যে। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার অনেক প্রিয় একজন মানুষ হচ্ছে মিজানুর রহমান আজহারী, যাকে আমার খুব ভালো লাগে, যার কথাগুলি আমি খুবই শুনি। তো এর আগেও একবার শুনেছিলাম, এরপরে গত রাত্রে একটা কথা ওনার শুনলাম। তা হচ্ছে যে মহান আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেন তখন পৃথিবী অনেক কাবাকাবি করতেছিল, অর্থাৎ ভাইব্রেট করতেছিল। তখন উনি এই ভাইব্রেটকে থামানোর জন্য পৃথিবীর মধ্যে পাহাড় ঢুকিয়ে দিলেন। পাহাড় ঢুকিয়ে দেওয়ার পর পৃথিবীর কম্পন বা ভাইব্রেট বন্ধ হয়ে গেল। এখন আল্লাহর ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আল্লাহ, পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর ভাইব্রেটকে কমিয়ে দিল, আচ্ছা পাহাড়ের চাইতে শক্তিশালী কোনো জিনিস কি আছে? আল্লাহ তাআলা উত্তর দিলেন, জি আছে, আর তা হচ্ছে লোহা। লোহা দিয়ে পাহাড় কাটা যায়। এবার আল্লাহর ফেরেশতারা পুনরায় তাদেরকে জিজ্ঞেস করলো যে আচ্ছা লোহার চাইতেও কি আরো শক্তিশালী কোনো কিছু আছে? তিনি বললেন জি আছে, এবং তা হচ্ছে আগুন। কারণ আগুনে লোহা পুড়িয়ে একদম গলিয়ে ফেলা যায়। এবারে ফেরেশতাদের কৌতূহল আরো বেড়ে গেল যে লোহার চাইতেও কি কোনো, সরি, আগুনের চাইতেও কি কোনো শক্তিশালী কিছু আছে? মহান আল্লাহ বললেন জি আছে, তা হচ্ছে পানি। আগুনের মধ্যে পানি দিলে আগুন নিভে যায়। এবার আল্লাহর ফেরেশতারা আরো একটু কৌতূহলের বশতে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আল্লাহ, পানির চেয়ে শক্তিশালী আর কি কিছু আছে? আল্লাহ বললেন হ্যাঁ অবশ্যই আছে, তা হচ্ছে বাতাস। বাতাস পানিকে উলট পালট করে দিতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে দিতে পারে। এবার ফেরেশতারা তো অবাক, তাদের মনে কৌতূহল আরো বেড়েই চলেছে। তারা পুনরায় আবারও আল্লাহকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আল্লাহ তাআলা, বাতাসের চাইতে কি কোনো শক্তিশালী জিনিস আছে? এবার মহান আল্লাহ তাআলা শান্ত স্বরে উত্তর দিলেন, হ্যাঁ আছে, তা হচ্ছে পৃথিবীর মানুষ এমন মানুষ যে কিনা দান করে কেউ জানে না, এক হাতে দান করে তার অন্য কোনো হাত টের পায় না। প্রিয় বন্ধুরা আমার, আমরা সবাই বেশি বেশি দান করব এবং সেই দান যেন দেখানোর জন্য না হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর হ্যাঁ ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।